বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের প্রত্যেক স্টুডেন্টের জন্য চলে এলো একদম লাস্ট মিনিট সাজেশন, শেষ মুহূর্তের সাজেশন। এর পরবর্তীকালে বাংলা মেজর এবং মাইনরের আর কোনো ভিডিও আসছে না। তাই বলবো আজকে দেওয়া প্রত্যেকটা প্রশ্ন যেমন তুমি তৈরি করছো তেমনই তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো। প্রিয় ছাত্রছাত্রী, ফাইনালি তোমাদের সামনে নিয়ে উপস্থিত বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন। হ্যাঁ, বাংলা মেজর এবং মাইনর উভয়েরই রয়েছে ছন্দ ও অলংকার। আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমাদের সামনে শুরু করি, তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে তুলে ধরা প্রয়োজন। যে সকল স্টুডেন্টরা আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করেছো সেই সকল স্টুডেন্টরা যেমন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে দেখছো, তেমনই যারা পিডিএফ সংগ্রহ করোনি তাদেরকেও বলবো আজকের দেওয়া এই ফাইনাল লাস্ট মিনিট সাজেশনের প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করতে হবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তুমি বাংলা মেজর বা মাইনর যে স্টুডেন্টই হও না কেন, তুমি 3 ইয়ার্স পাস কোর্সের স্টুডেন্ট হও বা 4 ইয়ার্স অনার্স কোর্সের স্টুডেন্ট হও, প্রত্যেককেই প্রস্তুত করতে হবে আজকে দেওয়া ফাইনাল লাস্ট মিনিট সাজেশন। যা প্রশ্ন দিচ্ছি সেই প্রশ্নগুলো তৈরি করো এবং চতুর্থ সেমিস্টার এক্সাম আশা করব এর বাইরে কোনো প্রশ্ন আসছে না। তো দেখো তোমাদের সামনে বাংলা মেজর মাইনর উভয়ের জন্য যে গুরুত্বপূর্ণ অংশটা রয়েছে ছন্দ ও অলংকার, অর্থাৎ বাংলা মেজর 3 এর জন্য রয়েছে ছন্দ ও অলংকার, তেমনই রয়েছে বাংলা মাইনরের জন্য ছন্দ ও অলংকার। এখান থেকে প্রথমে আমি তোমাদের দিচ্ছি ছন্দ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। মনে রাখবে ছন্দ এবং অলংকার থেকে মোট প্রশ্নের সংখ্যা আজকে তোমাদের দিতে এসেছি 18টা প্রশ্ন। এই 18টা প্রশ্নের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলো রয়েছে যেমন আজকে তোমাদের জানিয়ে দিচ্ছি তেমনই বলে দিচ্ছি আজকের এই লাস্ট মিনিট সাজেশনটা তোমার বাংলা মেজর থাকো বা মাইনর থাকো, যাই থাকো না কেন, যেমন তুমি তৈরি করছো তেমনই তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে এই সাজেশনটা বেশি করে শেয়ার করো এবং ভালো লাগলে আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। তো দেখো সবার আগে ছন্দ থেকে যে প্রশ্নগুলোকে তৈরি করতেই হবে, হ্যাঁ যে প্রশ্নগুলোকে তৈরি না করলে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে সমস্যা হতে পারে সেই প্রত্যেকটা প্রশ্নকে তোমাদের সামনে তুলে ধরছি। ছন্দ থেকে সবার আগে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, অক্ষর বা দল কাকে বলে, ওর সঙ্গেই প্রত্যেক প্রকার দলের উদাহরণ সহ সংজ্ঞা দাও। 2 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, ছেদ ও জ্যোতি কাকে বলে, তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। এখানে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, 4টে প্রশ্ন এমন রয়েছে যেই প্রশ্নটা আমার পিডিএফ এর মধ্যেও নেই। হ্যাঁ, আমি যে পিডিএফটা দিয়েছি সেই পিডিএফ এর মধ্যে 4টে প্রশ্ন বা 5টা প্রশ্ন নেই। তাই বলবো যারা পিডিএফ সংগ্রহ করেছো তাদের প্রত্যেককে বলবো তোমরা এই ভিডিওটা দেখে নিয়ে কোন প্রশ্নগুলোকে নেই গো সেই প্রশ্নগুলো লিখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করছো। তোমাদের বাকি 4টে প্রশ্ন বা 5টা প্রশ্ন যেটা নেই গো সেই প্রশ্নের উত্তরও তোমাদের প্রত্যেককে দিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই পিডিএফ এর মধ্যে খুঁজে নেবে যে প্রশ্নটা শোনাচ্ছি তার প্রত্যেকটা প্রশ্নের মধ্যে কোন প্রশ্নটা নেই সেটা জানার প্রয়োজন রয়েছে। তো দেখো নেক্সট 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো, শ্বাসাঘাত বলতে কি বোঝায়, ওর সঙ্গে করে রাখবে বাংলা ছন্দে শ্বাসাঘাতের প্রভাব লেখো।
4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ ছন্দ থেকে 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, স্তবক বলতে কি বোঝায়, দৃষ্টান্ত সহ স্তবক সম্পর্কে আলোচনা করো। 5 নম্বরের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, সবৃত্ত ছন্দ ও মাত্রাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যগুলি লেখো। 6 নম্বরের প্রশ্নটা মারাত্মক প্রশ্ন, এই প্রশ্নটা পরীক্ষায় আসছে বলেই আমার মনে হয়, তাই বলবো ভালো করে তৈরি করে রাখো তোমাদের বাংলা মেজর এবং মাইনর উভয় স্টুডেন্ট তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। তো সেই প্রশ্নটা রয়েছে, অক্ষর বা মিশ্র কলাবৃত্ত ছন্দ কাকে বলে, দৃষ্টান্ত সহ এর বৈশিষ্ট্যগুলি লেখো। 7 নম্বরের প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, ছন্দের গঠনগত শ্রেণী বিভাগ করো। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলার প্রয়োজন রয়েছে, যেটা আগেও বলেছি আজকেও তোমাদের বলে দিচ্ছি, ছন্দের গঠনগত শ্রেণী বিভাগ করো। এখানে অনেক ক্ষেত্রে দেখা যায় একপদী ছন্দ, দ্বিপদী ছন্দ, ত্রিপদী ছন্দ বা পয়ার ছন্দ কাকে বলে তার বৈশিষ্ট্যগুলি লেখো। এইভাবে পরীক্ষায় প্রশ্নটা দিতে পারে। তাই ছন্দের গঠনগত শ্রেণী বিভাগ হিসেবে বিভিন্ন প্রকার ছন্দ যে রয়েছে সেই ভাগগুলোকে ভালো করে তৈরি করে রাখবে। এই প্রশ্নটা আবার অনেক ক্ষেত্রে পরীক্ষায় না দিয়ে অন্য আরেকটা প্রশ্ন দেয়, তোমরা প্রত্যেকেই জানো তো কি প্রশ্ন বলছি? হ্যাঁ, প্রশ্নটা রয়েছে পয়ার ছন্দ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। ভারি ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় এই প্রশ্নটা থাকছেই। এবং নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, অমৃতাক্ষর ছন্দ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন, হ্যাঁ ছন্দ থেকে একদম শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, সনেট কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। 10টা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম ছন্দ থেকে, আর তোমাদের অলঙ্কার থেকে দেব 8টা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যে 10টা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার বাংলা মেজর এবং মাইনর উভয়ের জন্য ভেরি ইম্পর্টেন্ট। এছাড়া আরও একটা কথা বলে দিই তোমাদের, এখানে এই ছন্দগুলো বাদ দিয়েও ছন্দ নির্ণয় করো, এইভাবেও পরীক্ষায় কোনো একটা প্রশ্ন দেবে, কিন্তু কোন প্রশ্নটা দেবে সেটা তুমিও জানো না, আমিও বলতে পারবো না। তবে পরীক্ষায় ছন্দ নির্ণয় করো এরকম একটা প্রশ্ন দিচ্ছে। তাই যেহেতু আমরা নির্দিষ্টভাবে বলতে পারি না কোন প্রশ্নটাকে দেবে, তাই বিভিন্ন প্রকার উদাহরণ আমি পিডিএফে তোমাদের দিয়েছি, যারা পিডিএফ সংগ্রহ করেছো তারা সেইগুলোকে প্র্যাকটিস করে যাবে। চলে আসছি নেক্সট অংশ, অর্থাৎ ছন্দের পরবর্তীকালে চলে আসছি অলঙ্কার। অলঙ্কার থেকে 8টা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রত্যেকে তেমন তৈরি করছো, তেমনি বলবো যারা পিডিএফ সংগ্রহ করেছো তারা যে প্রশ্নটা এর মধ্যে নেই কো, অর্থাৎ পিডিএফ তোমাদের দিয়েছি, পিডিএফ এর মধ্যে যেই প্রশ্নের উত্তরটা নেই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে জানাচ্ছ, পরবর্তীকালে তোমাদের সেই প্রশ্নের উত্তরও আমি দিয়ে দিচ্ছি। তো দেখো, অলঙ্কার থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, উপমা অলঙ্কার ও রূপক অলঙ্কারের পার্থক্য লেখো। 5 নম্বরের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। এখান থেকে নেক্সট প্রশ্ন রয়েছে, যমক অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহ যমক অলঙ্কারের শ্রেণী বিভাগ করো।
নেক্সট প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, শ্লেষ অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহ শ্লেষ অলঙ্কারের শ্রেণী বিভাগ করো। ভালো করে মনে রাখবে, এই যে শ্রেণী বিভাগ করো এই অংশটাকে ভালো করে দেখে রাখবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় পুরো প্রশ্নটাকে না দিয়ে পার্ট পার্ট করে ভেঙে নিয়ে যে কোনো একটা অংশ তোমাদের পরীক্ষায় প্রশ্ন হিসেবে দিতে পারে, তাই ভালো করে প্রত্যেকটা অংশকে তৈরি করে রাখবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। নেক্সট প্রশ্ন রয়েছে, উপমা অলঙ্কার কাকে বলে, উপমা অলঙ্কারের শ্রেণী বিভাগ করে প্রত্যেক প্রকারের উদাহরণ সহ সংজ্ঞা দাও। তারপরে প্রশ্ন আমি রেখেছি, রূপক অলঙ্কার কাকে বলে। হ্যাঁ, রূপক অলঙ্কার কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য। এবং আমি মনে করি এই রূপক অলঙ্কার কাকে বলে ওর সঙ্গেই উদাহরণ সহ প্রত্যেক প্রকারের সংজ্ঞা দাও। এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, তাই ভালো করে তৈরি করে রাখো এই গুরুত্বপূর্ণ প্রশ্নটাকে। বাংলা মেজর মাইনর উভয় স্টুডেন্টই এই প্রশ্নটাকে তৈরি করে রাখছো। নেক্সট প্রশ্ন রয়েছে, নিশ্চয় অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহ বুঝিয়ে দাও। নেক্সট যে অংশটা রয়েছে সেই অংশ থেকে আমি তোমাদের জন্য দুটো টিকা রেখেছি, ভালো করে তৈরি করে রাখো। অনেক ক্ষেত্রে টিকা আকারে তোমাদের প্রশ্নটা দিয়ে দিতে পারে। যেমন টিকাটা রয়েছে, অতিশয়োক্তি অলঙ্কার বা সমাসোক্তি অলঙ্কার সম্পর্কে যা জানো লেখো। অতিশয়োক্তি অলঙ্কার সম্পর্কে টিকা 5 নম্বরের প্রশ্ন হিসেবে যেমন দিতে পারে তেমনি তোমাদের পরীক্ষা দিতে পারে সমাসোক্তি অলঙ্কার সম্পর্কে টিকা লেখো। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরি, তবে তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলা প্রয়োজন। এই ছন্দ নির্ণয় করো বা অলঙ্কার নির্ণয় করো, এইভাবে দুটো প্রশ্ন দিয়ে তোমাদের 5 নম্বরের প্রশ্ন করতে পারে। মনে রাখবে, ছন্দ নির্ণয় করো, অলঙ্কার নির্ণয় করো, এইভাবে দুটো প্রশ্ন 5 নম্বর হিসেবে যেমন দিতে পারে তেমনই বলে রাখবো, যা পিডিএফে তোমাদের দিয়েছি প্রত্যেকটাকে ভালো করে প্র্যাকটিস করো, হোপফুলি তোমাদের এক্সামে কোনো সমস্যা থাকবে না। তো শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, বিষম অলঙ্কার কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। মোট গুরুত্বপূর্ণ 18টা প্রশ্ন তোমাদের বাংলা মেজর এবং মাইনরের জন্য দিলাম, প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করতেই হবে। আর যদি প্রয়োজন পড়ে, হ্যাঁ যদি প্রয়োজন পড়ে আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস তোমরা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে তোমার জানিয়ে দেবো কীভাবে তোমরা আমার কাছ থেকে আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস পেতে পারো। তার জন্য সামান্য কিছু পারিশ্রমিক প্রদান করতে হবে, তবে সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। আর যদি প্রয়োজন না লাগে তবে তোমাদের বলে রাখবো, এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম সেগুলো প্রত্যেকটাকে তৈরি করো তোমাদের চতুর্থ সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের জন্য। আশা করব এর বাইরে কোনো প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার বাংলা এক্সামের ক্ষেত্রে আসার সম্ভাবনা নেই, হ্যাঁ এক প্রকার নেই বললেই চলে। তাই প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করো তোমাদের এক্সামের জন্য। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় বা নেক্সট কোনো গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশনে। ভালো থেকো সকলে, পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও। এখনকার জন্য টাটা।